এটা একটা সরকার বিরোধী ছবি, পলিটিক্যাল কিছুর সাথে আমি জড়িত ছিলাম না। এমন কোনো অন্যায় করেছি যে কারণে আমার দেশের বাইরে পালিয়ে যেতে হবে। দীর্ঘদিন এই স্বৈর শাসনের আন্ডারে থেকে মানুষজন অতিষ্ঠ হয়ে গিয়েছিল। আমার মনে হয় না যে আমি এমন কোনো অন্যায় করেছি যে কারণে আমার দেশের বাইরে পালিয়ে যেতে হবে। আসলে দীর্ঘদিনের একটা মানুষের মানুষ অতিষ্ঠ হয়ে যখন এই সরকার পতন হলো আন্দোলনের মাধ্যমে, তখন বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তাদের ক্ষোভ প্রকাশ করার সুযোগ পেল। এটা এটা কোনো আমি দোষের কিছু দেখি না, এটা মানুষের অনেক দিনের ক্ষোভ, জমা ক্ষোভ, যাকে একটু ভালো থাকতে দেখেছে বা যে একটু মনে হয়েছে যে সরকার ঘেঁষা, তার প্রতি তার এই তাদের এই বিদ্বেষটা ছড়িয়ে গেছে। এবং এটা তাদের কোনো অপরাধ না, কারণ দীর্ঘদিন এই স্বৈর শাসনের আন্ডারে থেকে মানুষজন অতিষ্ঠ হয়ে গিয়েছিল এবং সে কারণে মানুষ আমাদেরকে অনেককেই ভুল বুঝেছে, যারা আসলে ভুল বুঝান না। আজকে তো প্রমাণিত যে ছবিটা আপনারা দেখতে যাচ্ছেন এটা একটা সরকার বিরোধী ছবি এবং সেই ছবিতে আমি অভিনয় করেছি। এতেই কি প্রমাণিত হয় না যে এই সরকারের সাথে তো আমাদের কোনো সংশ্লিষ্টতা ছিল না? আর আমি ব্যক্তিগতভাবে গত সরকারের সাথে তার কোনো পদ পদবি, রাজনৈতিক দল এবং ধরেন এই যে অনুদানের ছবি পাওয়া, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, কিছুই আমার আমি ছিলাম না। আমি আমার কাজ করেছি, আমার উপস্থাপনার মধ্যে মাধ্যমে আমি মানুষকে বিনোদন দিয়েছি। সেটা আমার লাইনের লোকজন কষ্ট পেয়েছে, আনন্দ পেয়েছে, খুশি হয়েছে, কিন্তু পলিটিক্যাল কিছুর সাথে আমি জড়িত ছিলাম না। কাজেই ছোটোখাটো বিষয়কে সামনে এনে মানুষ আনন্দ পেয়েছে। এটা অনেকটা হয় যে ফেসবুকে আমরা অনেক ধরনের বিজনেস করি, এই একটা নিউজ দিলে যেটা ভিউ বেশি হয় সেটার আনন্দ হয়, সে আনন্দ থেকে অনেকে আমাকে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। এক্স্যাক্টলি, একটা সরকার যখন থাকে তখন চাইলেই অনেক কিছু করা যায় না, এটা তো আমরা জানি এবং সবাই আমরা বুঝিও। কিন্তু পাবলিকের যে সেন্টিমেন্ট সেটা হচ্ছে যখন একটি স্বৈরশাসকের বিদায় হয় তখন মানুষ অনেক অনেকভাবে তাদের আবেগকে প্রকাশ করে। এখন সেই আবেগ প্রকাশ করতে গিয়ে যদি কেউ আমাকে অসম্মান করে না বুঝে না জেনে এবং আমার ছোট্ট কোনো ভুলের কারণে, আমি সেটাকে দোষের কিছু দেখি না। আমি মনে করি যে সেটা তাদের আবেগের বহিঃপ্রকাশ, সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। কারণ আমরা যারা অপরাধ করি নাই তারা এন্ড অফ the ডেতে প্রমাণিত হবে যে এরা অপরাধের সাথে জড়িত না, কিংবা তাদের পনেরো বছরে এতটুকু আপোষ করতে হয়েছে। এটাকে আসলে ক্ষমা সুন্দরভাবেই এই নতুন বাংলাদেশ দেখবে এবং আমরা সবাই সুন্দরভাবে কাজ করব। একটা সুন্দর বাংলাদেশের আশাই তো এই আন্দোলন, এই বিপ্লব, আজকের এই পরিবর্তন। তাহা কেউ ভালো থাকবে কেউ ভালো থাকবে না সেটা তো হতে পারে না। নিশ্চয়ই আমরা দিন শেষে সবাই মিলে ভালো থাকবো। ফারুকী ভাইয়ের সাথে কাজ করার এক্সপেরিয়েন্স অনেক ভালো। উনি একজন গুণী নির্মাতা, পরীক্ষিত আন্তর্জাতিক মানের নির্মাতা। কাজেই ওনার সাথে কাজ করা একটা শিক্ষা সফর, এবং যে কাজটা আমরা করলাম এটা এই সময়ে আসলে এত মিলে যাবে সময়ের সাথে সেটা তো আমরা তখন বুঝি নাই। এটা ওই সময়কার সরকার বিরোধী চলচ্চিত্র, সেই চলচ্চিত্রে অভিনয় করা এবং সেই চলচ্চিত্রে নির্মাণ সাথে যারাই জড়িত তারা সবাই আতঙ্কে ছিল এবং সেই রিস্কটা আমরা নিয়েছিলাম। আমার একটা আস্থা আস্থা ছিল যে আমি একজন অভিনেতা, তো একজন অভিনেতার তার চরিত্র পছন্দ হওয়াটাই হচ্ছে মূল উদ্দেশ্য থাকে, বড় নির্মাতার সাথে কাজ করার উদ্দেশ্য থাকে। তো আমি একজন বড় নির্মাতার সাথে কাজ করেছি, আমি একটা ভালো প্রোডাকশনে কাজ করেছি এবং আমার একটা সাহস ছিল যে এই বড় বড় মানুষগুলো আমার পেছনে আছে, কাজেই আমরা মরলে সবাই একসাথে মরব, ওই সাহস থেকেই কাজটা করা। আমি দর্শককে বলবো যে এই ছবিটা তো আসলে একটা এই সময়কার সেরা চলচ্চিত্র, মোস্তফা সরোয়ার ফারুকীর লেটেস্ট নির্মাণ, যেটা এই সময়কার সময়কে প্রতিনিধিত্ব করে। সময়কে এত দুর্দান্তভাবে প্রতিনিধিত্ব করা, এবং এটা একটা ম্যাজিক্যাল ব্যাপার হচ্ছে এই কাজটা পাঁচই আগস্টের পরে নির্মিত না, এটা পাঁচই আগস্টের এক বছর আগের থেকে এটার নির্মাণ শুরু। যেই নির্মাণটি আমরা যেই সময় করেছিলাম বা যেই সময় আমরা অভিনয় করেছি, তখন আমরা এই ছবিটি সম্পর্কে এটি কিভাবে রিলিজ হবে, এটার প্রতিক্রিয়া কী হবে, আমরা তা কিছুই জানতাম না। সো আমি মনে করি এটা ম্যাজিক্যাল মুভি, এটা দেখা উচিত সবার।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।